আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আলহামদুলিল্লাহি ওয়াহদা, আসসালাতু আসসালামু আলা মাল্লা নবী আবাদা। আপনি কারো বিরুদ্ধে অপবাদ দিবেন না। আপনি যাই করেন না কেন সামনাসামনি বলে ফেলেন, কোনো অসুবিধা নেই, কিন্তু আপনি কারো বিরুদ্ধে অপবাদ দিবেন না। আপনি যে ব্যক্তিকে অপবাদ দিচ্ছেন সেই ব্যক্তি যদি আপনাকে ক্ষমা না করে তাহলে মহান আল্লাহ তাআলাও আপনাকে ক্ষমা করবে না। সেটা আল্লাহ তাআলা বলে দিয়েছেন যে ব্যক্তির কাছে অপরাধ করলে সেটা সেই ব্যক্তির থেকে ক্ষমা নিতে হবে। আপনি আল্লাহর কাছে সেই অপরাধের জন্য ক্ষমা চাইলে তা ক্ষমা করা হবে না। আপনি যে ব্যক্তির নামে অপবাদ দিচ্ছেন সেই ব্যক্তির কাছেই আপনাকে ক্ষমা চাইতে হবে। তাই আমরা অপবাদ দেওয়া থেকে বিরত থাকি। আমরা অনেকেই আছি যে আমরা গ্রামের আদালত চায়ের স্টলে বসে এ ওই কিছু করলো, ও ওটা করলো, এসব নিয়ে কথা বলি। আমরা তিনজন মানুষ যেখানে বসে আছে ওখান ওখান থেকে বিরত থাকি, ওখানে বসা থেকে বিরত থাকি, ওখানে বসার কোনো দরকার নেই। জাজাকাল্লাহ খায়ের। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ।